নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের দিনটা আমার খুব স্পেশাল দিন আর খুব আনন্দের দিন, কারণ আজকে আমার চ্যানেলে পাঁচশো জন সদস্য হয়েছে। এই পাঁচশো জন তোমরা আমার বন্ধু হয়েছো। এত কম সময়ের মধ্যে তোমরা আমাকে আপন করে নিয়েছো, আমাকে বন্ধু হিসাবে কাছে টেনে নিয়েছো, এতে আমি খুব খুশি। কারণ আমার এই চ্যানেলটা আমি খুলেছিলাম একত্রিশে জানুয়ারি, তাই এত কম সময়ের মধ্যে আজ আমার পাঁচশো জন সদস্য বন্ধু হয়েছে, তাই আমি খুব খুব খুশি। আর তোমাদের এই সাপোর্ট, ভালোবাসা আর এই শুভকামনা পেয়ে আমি আরো অনেক দূর এগিয়ে যাব, এটা আমার বিশ্বাস। তো দেখো, আর আমার এই চ্যানেলটা খোলার পেছনে আরো অনেকজনেরই সাপোর্ট রয়েছে। তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা, সাপোর্ট ছাড়া আমি কখনোই এই চ্যানেলটা চালাতে পারতাম না। তো একদিনকে তাদের কথাও আমি তোমাদেরকে বলবো। তো দেখো, আজকে আমি এই স্পেশাল দিনে একটা নতুন তোমাদেরকে রান্না দেখাবো, নতুন তোমাদের রান্না আজকে শেয়ার করব। তো দেখো, আজকে আমি করব basanti pulao, গোবিন্দভোগ চাল দিয়ে basanti pulao আর আলু দিয়ে chiken curry. তো তোমরা দেখতে থাকো আমার চ্যানেলটা, আর অবশ্যই কিন্তু তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু দেখতে পাবে আমার রান্নাটা। তো চলো, আমি কি কি নিয়েছি তোমরা দেখে নাও আজকে রান্নাটা করার জন্য। আমি দেখো নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এখানে নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, আর দেখো এখানে আছে ঘি, এখানে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, আর এখানে পোলাও করার জন্য আমি রং নিয়েছি কেশর রং, আর এখানে নিয়েছি কাজু, কিশমিশ, তেজপাতা। আর এখানে দেখো চিকেন করার জন্য আছে দই, চিকেন নিয়েছি আমি এখানে, এখানে আলু নিয়েছি, ধনেপাতা আছে, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে বেটে নিয়েছি। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন মশলা, এখানে আছে পেঁয়াজ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, চিনি, ক্যাপসিকাম, আর নিয়েছি সাদা তেল, আর এখানে তো ঘি দেখতে পেয়েছো, ঘি আছে, আর এখানে নিয়েছি টমেটো সস। তো চলো প্রথমে আমি বাসন্তী পোলাওটা করি আগে। তো একটা উনুন জ্বালিয়ে আজকে বাসন্তী পোলাওটা প্রথমে করব, তারপর আমি আর একটা উনুনে আজকে চিকেনটা করব। তো দেখো বাসন্তী পোলাও করার জন্য আমি চালটাকে একে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চলো জল দিয়ে ভালো করে চালটা ধুয়ে নেবো আগে, তবে চালটা পরিষ্কার হয়ে যায়। তারপর আমি ওই পাত্রের মধ্যে চালটাকে ভালো করে ছেঁকে রাখবো। দেখো চালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে একদম জল ঝরিয়ে নিয়ে একদম এই পাত্রে নিয়ে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো এবার এদিকে দেখো আমি উনুন জ্বালিয়ে দিয়েছি, দুদিকে দুদিকে উনুন ধরিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমি ঘি নিয়েছি, এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো একটু কেশর রং। এই রংটা আমি একটু ঘিয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা আমি এতে দিয়ে দেবো।
এটা দিয়ে দেবো। আর দেবো এখানে আদা কাঁচা লঙ্কা বাটা আছে, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আমি এর মধ্যে। এবার এই চালটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, যাতে রংটা ভালো করে যায় চালের মধ্যে। চালটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। দেখো চালটা সুন্দর একটা রং হবে, আর ঘিয়ের গন্ধটাও ভালো করে চালের মধ্যে ঢুকবে। তো চলো চালটাকে ভালো করে মাখিয়ে নিই। দেখো আমি এখানে উনুন জ্বালিয়ে দিয়েছি, আর উনুন জ্বালিয়ে উনুনে আঁচা দিয়ে দিয়েছি। আর দেখো হাঁড়িটাও আমি বসিয়ে দিয়েছি ভালো করে মাটি লেপে। তো চলো আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা একটুখানি গরম হলে এর মধ্যে দেবো তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। তেলটা একটুখানি গরম হোক। চলো এর মধ্যে দিয়ে দেবো দেখো তেজপাতা, এলাচ, দেবো দারচিনি, দেবো লবঙ্গ। এর এটা আমি ভালো করে নেড়ে নেবো। এর সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে তারপর আমি কাজু কিশমিশটা ভাজবো। দেখো এখানে গোটা গরম মশলার গন্ধ বেরিয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি। এবার চলো আমি এর মধ্যে কাজুগুলো দিয়ে কাজুটা ভেজে নিই। দিয়ে দেবো কাজু, দিয়ে কাজুটাকে আমি ভেজে নেব। তারপর কিশমিশটা ভাজবো। কিশমিশটা আগে থেকে দেবো না, কারণ কিশমিশটা তখন পুড়ে যাবে। কিশমিশটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। চলো কাজুটা ভেজে নিই। কাজুটা ভাজা হোক। দেখো কাজুগুলো আমার ভাজা হয়ে গেছে, কাজুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার চলো আমি এর মধ্যে দিয়ে দেবো কিশমিশগুলো। কিশমিশটাও ভেজে নেবো আমি ভালো করে। কিশমিশটা হালকা করে ভেজে নিলাম। এবার চলো আমি এই চালটা, এই মাখিয়ে রাখা ঘি দিয়ে মাখিয়ে রাখা আর রং দিয়ে মাখিয়ে রাখা চালটা আমি দিয়ে দেবো। চালটাতে ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম।
ভালো করে চালটা দিয়ে দেবো। চালটাকে একটু আমি ভেজে নেবো। এটা ওই চালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। চালটার একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে তখন আমি এখানে মাপ করে জল দেবো। চলো চালটা ভেজে নিই ভালো করে একটু। দেখো কাজু, কিশমিশ, গোটা গরম মশলা সব কিন্তু চালের মধ্যে আছে। চালটাকে ভালো করে ভাজছি আর চালের একটা বেশ সুন্দর গন্ধ বেরোতে লেগেছে। দেখো আমার চালটা ভালো করে ভাজা হয়ে গেছে, চাল দিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তো দেখে বুঝতে পারছি এবার ভাজা হয়ে গেছে। দেখো চালটা ভালো করে ভেজে নিয়েছি আর চাল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। চলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাপ করে জল। জলের পরিমাণটা কিন্তু একদম মাপ করে দিতে হবে, কারণ বেশি দিলে পরে তখন গলে যাবে আর কম দিলে পরে কিন্তু চাল সেদ্ধ হবে না। তাই একদম মাপ করে আমাকে জলটা দিতে হবে। আমি মাপ করে জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো চিনি। চিনিটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেব। একদম মাপে মাপে সেদ্ধ হয়ে যাবে। আমি এটা পনেরো মিনিট মতন রাখবো, তখন দেখবো একদম মাপে মাপে এটা হয়ে গেছে। ভালো করে এটা মিশিয়ে দিই, দিয়ে আমি ঢাকা দিয়ে এটা রেখে দেবো। ভালো করে এটা মিশিয়ে নিই। চলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে এটা খানিকক্ষণ রেখে দেবো। এবার চলো আমি মাংসটা এবার ম্যারিনেট করে নিই। দেখো এদিকে পোলাওটা হচ্ছে আর এদিকে আমি মাংসটা চলো ম্যারিনেট করে নিই। মাংস ম্যারিনেট করবার জন্য আমি এখানে দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ। এই আলুতেও আমি সেটা হলুদ মিশিয়ে দেবো। আর এখানে আমি দিয়ে দেবো টক দই। এই টক দইটা দিয়ে দেবো। দিয়ে মাংসটা ভালো করে আমি মাখিয়ে নেব। টক দই, লবণ, হলুদ দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে নেব।
দেখো মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে আমি আলুটা ভেজে নেবো আগে, তারপর আমি মাংসটা করব। চলো এবার আমি ওখানে কড়াই বসাই। দেখো মাংসটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার চলো কড়াই বসাই ওখানে, দিয়ে চলো আমি আলুটাকে ভেজে নিই। দেখো এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এ দেখো আলুর মধ্যে আমি হলুদ মাখিয়ে রেখেছিলাম আলুতে আলুতে তো চলো আলুগুলো এবার আমি ভেজে নিই। তেলের মধ্যে দিয়ে আলুগুলো ভেজে নেবো। দেখো আলুগুলোকে চলো আমি লাল করে ভেজে নিই ভালো করে। আলুগুলো লাল করে ভাজবো। দেখো বন্ধুরা আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার চলো আলুগুলো আমি তুলে নিই, আলুগুলো পাত্রের মধ্যে তুলে নিই। দেখো আলুগুলো তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি আলুগুলো ভাজবো। বেশ মুচমুচে করে ভেজেছি। আমি হলুদ দিয়ে ভেজেছি, লবণ দিয়ে নি, কারণ লবণ দিলে পরে আলুটা দেখতে খুব ছোট লাগে, ছোট হয়ে যায় বেশি, তার জন্য আমি লবণ দিইনি, শুধুমাত্র হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। আলুগুলো ভালো করে বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার চলো এই তেলের মধ্যে আমি দিয়ে দেব দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার ভালো করে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি তখন পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। নেড়ে দিই একবার, এর সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। চলো এবার এই কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে লাল করে আমি ভেজে নেবো ভালো করে। লাল করে ভালো করে ভাজবো। মাপে মাপে জল দিয়েছিলাম, পুরো একদম হয়ে গেছে ভালো করে সেদ্ধ হয়ে গেছে চালটা। তো পোলাওটা আমার করা হয়ে গেছে। চলো এটাকে আমি ঠান্ডা করতে দেবো, তাহলে পুরো ঝরঝরে হয়ে যাবে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে basanti pulao. দেখো পেঁয়াজটা আমার লাল করে বেশ ভালো ভাজা হয়ে গেছে, ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, এটা একসাথে বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো আমি। আর এই ক্যাপসিকাম কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এই ক্যাপসিকাম কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে এটা আমি কষিয়ে নেব। দেখো মশলাটা আমি খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, একটুখানি কষিয়ে নিয়েছি আমি দু মিনিট মতন। এবার চলো মাখিয়ে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি লবণ, হলুদ আর টক দই দিয়ে মাংসটা মাখিয়ে রেখেছিলাম। এবার এই মাখিয়ে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব চিনি, দেব চিকেন মশলা, দেব জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো। এবার চলো এটা আমি ভালো করে নেড়ে নিই। দেখো আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। দেখো দই দিয়েছিলাম আমি চিকেনের মধ্যে, তাই দেখো অনেকটা জল বেরিয়ে গেছে, অনেকটা জল বেরিয়ে গেছে। এবার চলো ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো এই ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলু সমেত ভালো করে এটা কষিয়ে নেব, যাতে মশলাগুলো আলুর মধ্যে ঢোকে। ভালো করে আমি কষিয়ে নেবো এটা। দেখো চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বেশ গা থেকে তেলও বেরিয়ে গেছে অনেকটা। তো চলো এবার আমি সামান্য পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিই। আমি সামান্য পরিমাণ জল দেবো, কারণ আলুগুলো আছে সেদ্ধ হবে, ওই জন্য সামান্য পরিমাণ জল দিয়ে আমি এটা খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। চলো এটা আমি খানিকক্ষণ ঢেকে রেখে দিই, তারপর দেখবো আমি কেমন হয়েছে। দেখো chiken curry আমার পুরো রেডি। আমি ভালো করে মাংস আলু সব সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। চলো এবার আমি লাস্টে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো কুচি আমি এর মধ্যে দিয়ে দেবো। ধনে পাতা কুচিগুলো সব কুচি করে আমি দিয়ে দিলাম ভালো করে। এবার মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো কত সুন্দর রং হয়েছে, chiken curry পুরো রেডি আমার। আমি তোমাদেরকে নামিয়ে chiken curry আর পোলাও একসাথে নামিয়ে আমি তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, চলো নামিয়ে তোমাদেরকে আমি দেখাই। দেখো বন্ধুরা, basanti pulao আর chiken curry আমার পুরো রেডি হয়ে গেছে। আর বাবাও বসে গেছে খেতে। চলো বাবাকে আমি দিই খেতে এটা, আর বাবা আজকে খেয়ে বলবে কেমন হয়েছে। চলো বাবাকে সাজিয়ে দিই এটা আমি। basanti pulao আর chiken curry পুরো রেডি। দিয়ে বাবা এবার খাবে, দিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।
বাবা খাচ্ছে, দিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
বাবার তো খুব ভালো লেগেছে,
সাংঘাতিক সুস্বাদ হয়েছে।
বাবা তো বলছে খুব ভালো হয়েছে আর বাবার খুব সুন্দর লেগেছে। তো তোমরাও বাড়িতে বানিয়ে এটা অবশ্যই ট্রাই করবে আর আমাকে কিন্তু জানাবে যে কেমন হয়েছে। তো তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখবে। আমি আবার আসবো, আমি তোমাদের সাথে আবার অনেক অনেক রান্না শেয়ার করব। তো আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।